আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE এবং রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি SM Molla door and furniture শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লক অবস্থিত। পাশাপাশি দুটি শোরুম, কালেকশন রয়েছে অনেক। এই শোরুমে আপনারা পুরাতন এবং নতুন দুই ধরনের কাঠের দরজাগুলো পেয়ে যাবেন। তবে পুরাতন কাঠের দরজাগুলো একটু অ্যাভেলেবেল পাওয়া যায়। তবে চলুন আজকে আমরা দেখে নেই এই মুহূর্তে কি কি কাঠের পাল্লাগুলো রয়েছে, চৌকাঠগুলো রয়েছে, দামটি আমরা একটু জেনে নিই। সামিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের দ্বিতীয় শোরুমে। পুরাতন এবং নতুন দুই ধরনের কাঠের দরজাগুলো পাওয়া যায়। যেহেতু দ্বিতীয় শোরুমে চলে আসছি, এই মুহূর্তে আপনাদের কালেকশন কিরকম ভাই?
এই মুহূর্তে আমার এখানে যথেষ্ট পরিমাণ কালেকশন আছে, আর যতটুকু আছে আমার শোরুমে যতটুকু আছে আমি আপনার মাধ্যমে আমার গ্রাহক যারা আছে তাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ দেখবো। তার আগে একটু জেনে নেই যে এই মুহূর্তে কি কি কাঠের পাল্লাগুলো রয়েছে আপনার কাছে।
এই মুহূর্তে আমার কাছে কাঁঠাল কাঠের পাল্লা আছে, গামারি কাঠের আছে, টিক স্যাম্পল কাঠের আছে, সেগুন কাঠের আছে, হ্যাঁ শিলকুড়ি কিছু পাল্লা আছে, আকাশি কাঠের কিছু পাল্লা আছে, আর চা পালিশে আংশিক কিছু পাল্লা এখন বর্তমানে আমার মজুত আছে।
আচ্ছা, ম্যাক্সিমামই তো পুরাতন, পুরাতনের পাশাপাশি কি নতুন রয়েছে আপনার কাছে?
হ্যাঁ নতুন অল্প কিছু পাল্লা আছে আমার নতুন, তবে সবচেয়ে বেশি হলো আমার সাথে এবার কিছু আমার অবস্থা কিছু মাল আছে, আমি সেগুলো দেখাবো ইনশাআল্লাহ।
যেহেতু কালেকশন বেশি, আমরা কথা না বলে একটু কালেকশনগুলো দেখা শুরু করি।
আমি ফার্স্ট টাইমে দেখাচ্ছি ভাই, এই যে এটা হচ্ছে আপনার গামারি কাঠের। আমরা এই যে পাল্লাটা দেখছি, হ্যাঁ এটা পুরাতন, পুরাতন মধ্যে আমাদের ডিজাইন করা কাজ করানো আর কি।
পুরাতন, আচ্ছা পুরাতন 3 ফিট আছে এটা।
এটা 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের জন্য এটা।
আচ্ছা, এটা প্রাইস কীরকম রাখতেছেন ভাই?
এই পাল্লাটা প্রাইস পড়বে আপনার 5000 টাকা, ডিজাইন সহ কমপ্লিট আপনি এটা বানিশ সহ 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা,
এর পিছনে হচ্ছে আপনি এদিক দিয়ে আসেন, আমি আপনাদের দেখাই। এই যে এটাও আপনার গামারি কাঠের, এটাও ডিজাইন সহ আপনার হলো 5000 টাকা। আর বলছিলাম যে আমি আছে আকাশি কাঠের কিছু পাল্লা আছে, হ্যাঁ এটা হচ্ছে মেহগনি কাঠের,
3 ফিট মেহগনি।
এটা হচ্ছে পুরাতন মেহগনি কাঠ। এখন আমরা অনেক সময় বলে থাকি যে নতুন মেহগনিগুলো পাই আমরা 5000 টাকা করে, 4000 টাকা করে, 4500 টাকা করে, কিন্তু আমি পুরাতন মেহগনিগুলো বিক্রি করি আমরা 6000 টাকা করে।
আচ্ছা জি,
এখন যদি বলেন যে হ্যাঁ এটা কাঠটাকে কাঁঠাল তো দেখতে মনে হবে যে আমরা কাঁঠাল কাঠ, কিন্তু এটা মেহগনি, এটা প্রাইস পড়বে আপনার 6000 টাকা।
6000 টাকা।
এখন বলছিলাম যে কিছু আকাশি কাঠের পাল্লা আছে, আমার এই পাল্লাগুলো হচ্ছে আপনার আকাশি কাঠের। এরকম আমার কাছে বেশ অনেকগুলো পাল্লা আছে আকাশি কাঠের বর্তমানে, হ্যাঁ বিভিন্ন ডিজাইনের পাল্লা, বিভিন্ন ডিজাইনের আছে, হ্যাঁ সবগুলো পুরাতন, পুরাতন মালগুলা আমরা আবার নতুন করে এগুলো কাজ করে শোরুমে রাখা হয়েছে আর কি।
সবই তো পুরাতন। ফিটনেস কি 1.5 ইঞ্চি আছে?
না 1.25 ইঞ্চি হবে, 1.25 ইঞ্চি, কারণ আমরা হচ্ছে কি পুরাতন পাল্লাগুলো বেশিরভাগ আপনার 1.25 ইঞ্চি হয়।
1.25 ইঞ্চি আছে। আচ্ছা,
এই আকাশি কাঠের পাল্লাগুলো আপনার পড়বে, আপনার আকাশি কাঠের প্রাইস গুলো পড়বে আপনার 6000 টাকা।
6000 টাকা।
এখন বলছিলাম যে চা পালিশের কিছু একটা মজুদ আছে, এটা আমার চা পালিশের পাল্লা। এই পাল্লা যেটা দেখছেন এটা আমার চা পালিশের, হালকা একটু রাউটার দেওয়া আছে, এটা একটা ডিজাইন।
চাপালিশ কি পরিমাণ রয়েছে এই মুহূর্তে?
চা পালিশ আমার কাছে ধরেন 20-25টা পাল্লা দেওয়া যাবে আর কি। হ্যাঁ এটা 3 ফিট, এটা 3 ফিট বাই 7 ফিট।
প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
এই পাল্লাটা প্রাইস পড়বে না 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা,
নিচে একটা পাল্লা দিয়েছিলাম, এটা চা পালিশের সামনে এটা ডিজাইন করা, এই পাল্লাটা পড়বে 9000 টাকা,
9000 টাকা। 1.25 ইঞ্চি আছে ফিটনেস।
1.25 ইঞ্চি আছে।
এই পাল্লাগুলো আমরা চা পালিশের,
তার মানে চাপালিশ আপনার ডিজাইন করাও আছে, সলিডও আছে।
হ্যাঁ সলিডও আছে, ডিজাইন করা আছে, সলিডও আছে। এই অংশ যেগুলো আছে আমরা সবগুলো চা পালিশের পাল্লা। এখন এগুলো আছে আপনার টিক চাম্বলের পাল্লা 3 ফিটের জন্য।
ঠিক চাম্বল
এই পাল্লাটা হচ্ছে আপনার টিক চাম্বলের,
3 ফিট আছে।
যা 3 ফিট
ঠিক চাম্বল কি পরিমাণ রয়েছে এই মুহূর্তে?
সীমিত। এটা আপনার 5-7টা পাল্লা আছে, আপনার 7 পিস পাল্লা আছে আপনার সলিড, এরকম এই সেম ডিজাইনের 7 পিস পাল্লা আছে। টিক চাম্বলের পাল্লা সচরাচর খুব কম হয়, কিন্তু চোকার টিক চাম্বলের চোকার হয় সবচেয়ে বেশি।
প্রাইস কিরকম ভাইয়া?
এই পাল্লাটা প্রাইস পড়বে আপনার 11,000 টাকা,
11,000 টাকা, 3 ফিট আছে।
3 ফিট। এটা 11,000 টাকা হবে, কিন্তু জেনুইন আমি টিক চাম্বল অরিজিনাল। এই নিচের পাল্লাটা হচ্ছে আপনার সেগুন কাঠের। এই যে আমি বলছিলাম যে এটা টিক চাম্বলের সেম ডিজাইন।
আচ্ছা,
আবার এই পাল্লাগুলো আপনার টিক চাম্বলের সেম ডিজাইন। এই পাল্লাটা হচ্ছে আপনার কাঁঠাল কাঠের। হ্যাঁ, এই পাল্লাগুলো হচ্ছে আপনার সেগুন কাঠের, সেগুন কাঠের ডিপ পাল্লা। এই পাল্লার দাম পড়বে আপনার 10,000 টাকা। এই পাল্লা, হ্যাঁ সেগুন কাঠের, এগুলো সব সেগুন।
সেগুন কাঠের 3 ফিট আছে,
নিচে যেগুলো দেখতেছেন সবগুলো আপনার সেগুন।
3 ফিট 10,000 টাকা ডিজাইন সহ।
এটা 10,000 টাকা ডিজাইন সহ। এখানে যেগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে আপনার সেগুন কাঠের।
কালেকশন রয়েছে অনেক। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে আসবেন।
এখন হচ্ছে আপনার, এখন দেখেন আপনি এটা হচ্ছে কাঁঠাল কাঠ। আমার পছন্দের কাঠ হলো আমার কাঁঠাল কাঠ। এই কাঁঠাল কাঠগুলো হচ্ছে আপনার খুবই শক্ত এবং মজবুত, যদিও দেখতে একটু লাল। এটা হচ্ছে 3 ফিট বাই 7 ফিট। এটা প্রাইস পড়বে আপনার 9,000 টাকা। এটা হচ্ছে আপনার কাঁঠাল কাঠের। আর নিচের গুলো হচ্ছে আপনার গামারি। গামারি কাঠ হলে আপনার কম রেটের মধ্যে সবচেয়ে ভালো কাঠ। কেউ যদি আপনি কম রেটে মাল লাগাতে চান তাহলে গামারি পাল্লাটা লাগানো উত্তম। এটা হচ্ছে 3 ফিট বাই 7 ফিট, এটা আপনি 5,000 টাকা।
আচ্ছা, গামারি 3 ফিট কত রাখতেছেন? সলিড অবস্থায়,
সলিড অবস্থা, একবারে সলিড অবস্থা, খুব ভালো মানের পাল্লা এগুলো। সবগুলো পাল্লাই আমার গামারি। হ্যাঁ, আমাদের যথেষ্ট পরিমাণ মাল আছে আলহামদুলিল্লাহ এখন।
তার মানে গামারি অ্যাভেলেবেল আছে।
আর এইগুলো হচ্ছে আপনার যেগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার দুপারে ডাবল ডোর, এটা হচ্ছে আপনার ডাবল ডোর।
কি কাঠের এটা?
এই যে সেগুন কাঠের, সবগুলো হচ্ছে আপনার সেগুন কাঠের।
এটা ফিটনেস কিরকম আছে?
এটা আপনার 1.75 ইঞ্চি।
1.75 ইঞ্চি আছে।
এগুলো যেগুলো আছে সবগুলো হচ্ছে আপনার 1.75 ইঞ্চি ডাবল ডোর।
আচ্ছা, প্রাইস কেমন রাখতেছেন?
এটি প্রাইস পড়বে আপনার 38,000 টাকা।
38,000 টাকা ডাবল ডোরের।
এখন দেখাচ্ছি আপনার একটা, এই যে একটা শিলকুড়ি কাঠের আপনার 39 ইঞ্চি।
আচ্ছা,
এইগুলো যেগুলো আমরা চৌকাঠ দিয়ে বানাই, আপনার এই ডিজাইনটা আমরা নতুন করছি। এটা আমরা চৌকাঠ দিয়ে আমরা যে পাল্লাগুলো বানাই আর কি, এই পাল্লাগুলো পড়বে আপনার 13,000 টাকা করে।
13,000 টাকা।
বর্তমানে আমার এই পাল্লাগুলো অনেকগুলো রয়ে গেছে। নিচের পাল্লার সামনে মেয়াগনি কাঠের, হ্যাঁ, এরপর আপনার শিলকুড়ি কাঠের। আসলে ভিডিওতে তো সবগুলো মাল দেখানো যায় না, কেউ যদি সরাসরি আসে বা কন্টাক্টে ভিডিও কল দেয় তাহলে আমি এগুলো দেখাতে পারবো।
জি
এটা একটা সেগুন কাঠের পাল্লা আছে, এটা একটা সেগুন কাঠের পাল্লা আছে, এটা 1.75 ইঞ্চি, হ্যাঁ এটা 3.5 ফিট।
জি, ফিজিক্যালি আসলে আসলে অনেক কালেকশন দেখতে পারবে। 3.5 ফিট,
এ পাল্লার হচ্ছে 1.75 ইঞ্চি। এ পাল্লার দাম পড়বে আপনার 35,000 টাকা।
1.75 ইঞ্চি ফিটনেস আছে, 35,000 টাকা।
খুবই হেভি হেভি এবং মজবুত একটা পাল্লা। নিচে গুলো আছে আপনার সেগুন কাঠের, নিচের গুলো আছে আপনার সেগুন কাঠের, এগুলো আবার রেট কম আপনার 13,000 টাকা করে।
খুব সুন্দর ডিজাইন করা আছে। আচ্ছা,
এই পাল্লাগুলো পড়বে আপনার 13,000 টাকা।
আসলে পুরোপুরি ডিজাইন দেখানো সম্ভব না, যেহেতু স্পেস নেই। আসলে বিভিন্ন রেটের রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন রেটের বিভিন্ন প্রকার মাল রয়ে গেছে। এখন আসি আমি, আমার কাছে নতুন করে কিছু ভিনিয়ারের পাল্লা আসছে। পাল্লাটা হচ্ছে ভিনিয়ার বুট আর কি, আপনি বুট, আর ফ্রেম গুলো হচ্ছে আপনার টিক চাম্বুলের। আপনার কাছে যতগুলো পাল্লা আছে আপনি সবগুলো পাল্লা, আপনি দেখেন প্রত্যেকটা পাল্লা প্রত্যেকটা চৌকাঠ একেবারেই ফ্রেশ। আপনি একটু চৌকাঠ গুলো দেখেন, পিছন সাইড দেখেন এবং এই যে ভিতর সাইড গুলো দেখেন, একেবারেই ফ্রেশ। চৌকাঠটা হচ্ছে টিক চাম্বুলের, পাল্লাটা হচ্ছে ভিনিয়ারের। আমার কাছে না, এটি হচ্ছে আপনার 40 ইঞ্চি করে, 40 ইঞ্চি করে, কিন্তু ফাইবার গুলো আপনি দেখেন একটু কাছ থেকে দেখেন, একেবারে বার্মাটিকের ভিনিয়ার।
3 ফিট আছে এগুলো, 40 ইঞ্চি করে আছে।
এটি প্রাইস পড়বে আপনার চৌকাঠটা টিক চাম্বুল, পাল্লাটা ভিনিয়ারের, এটা প্রাইস পড়বে আপনার 6000 টাকা করে।
6000 টাকা চৌকাঠ সহ
চৌকাঠ সহ 6000 টাকা পড়বে, যে অবস্থা সেই অবস্থা 6000 টাকা।
র অবস্থায়।
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে 40 ইঞ্চি, হ্যাঁ, এটি পড়বে 6000 টাকা। এইগুলো হচ্ছে আপনার নতুন নতুন পাল্লা সেগুন কাঠের। এই পাল্লাগুলো হচ্ছে আপনার নতুন। এক ডিজাইনে কেউ যদি আপনি 10টা 20টা 50টা নিতে চাই, এটা দেওয়া সম্ভব।
কি কাঠের?
এটি সেগুন কাঠ, পাল্লাটা সেগুন, চৌকাঠ হচ্ছে মেহগনি।
আচ্ছা, সেগুন কাঠের এবং পালা চৌকাঠ হচ্ছে মেহগনি,
এগুলো হচ্ছে চৌকাঠ হচ্ছে মেহগনি, এটির প্রাইস পড়বে আপনার 9000 টাকা। এখন এই যে এটা একটা ডিজাইন, হ্যাঁ 3 ফিট, এটা একটা ডিজাইন আছে আপনার, এটা আপনার সেম প্রাইসের আপনার 3 ফিট বাই 7 ফিট, পাল্লাটা সেগুন, চৌকাঠটা মেহগনি।
3 ফিট আছে, 9000 টাকা।
এটির প্রাইস পড়বে আপনার 9000 টাকা, ফিক্সড প্রাইস। এগুলো হচ্ছে আপনার ফিক্সড প্রাইস। কেউ যদি এই মডেলের এই ডিজাইনের 20টা 50টা চাই, যে কোনো মধ্যে দেওয়া সম্ভব। এখন দেখেন আপনার এই পাশে আবার রাখা আছে আপনার সেম মালটাই আপনার নতুন, এটা হচ্ছে আপনার নতুন, এটা হচ্ছে আপনার 42 ইঞ্চি, 3.5 ফিট, 3.5 ফিট বাই 7 ফিট। এটি পড়বে আপনার 10,000 টাকা, ফিক্সড প্রাইস। এটি 10,000 টাকা নতুন, পাল্লা সেগুন, চৌকাঠ হচ্ছে মেহগনি। আর একটা ডিজাইন আছে সেম নতুনের মধ্যে আরেকটা ডিজাইন আছে আপনার, এই পাল্লাটা হচ্ছে আপনার নতুন, হ্যাঁ শুধু মডেলটা ভিন্ন, ডিজাইনটা একটু ভিন্ন। এটা হচ্ছে পাল্লাটা সেগুন, চৌকাঠটা হচ্ছে মেহগনি, এগুলো পড়বে আপনার 9000 টাকা। এখন দেখেন এই যে হচ্ছে আপনার গামারি, এরকম 5 ইঞ্চি চৌকাঠ দিয়ে যদি গামারি কেউ নিতে চায়, দাম পড়বে আপনার 7000 টাকা। আমাদের এই অবস্থায় কিছু পাল্লা আছে চৌকাঠে লাগানো, এগুলো পড়বে আপনার 7000 টাকা। আবার কিছু পাল্লা আপনার 6000 টাকা রাখা যাবে, এটা হচ্ছে ক্ষেত্র বিশেষে, কারোর সাথে কথা বলার পরে। এদিকে আসছে আপনার কতগুলো পাল্লার অবস্থায় আছে, যে অবস্থায় আনা এই অবস্থায় আছে। এটা হচ্ছে পাল্লার আছে সামনের ফ্রেম রয়েছে গামারি, সরি পাল্লা রয়েছে গামারি, ফ্রেম রয়েছে আপনার মেহগনি। এগুলি প্রাইস পড়বে আপনার 7000 টাকা।
3 ফিট আছে,
হ্যাঁ, এগুলা 3 ফিট অবস্থায় আছে। এ পাশে কিছু পাল্লা আছে আপনার 3.5 ফিটের আপনার কাঁঠাল কাঠের, এটা পড়বে আপনার 11,000 টাকা।
নতুন পুরাতন।
না, এটা পুরাতন, এখন যেগুলো দেখাচ্ছি এটা সবগুলো পুরাতন।
আচ্ছা,
এগুলো যা দেখতেছেন এমনি এগুলো পুরাতন, এটির অবস্থায় আছে, যে অবস্থায় আছে এই অবস্থায় আছে। তবে এটির গ্যারান্টি আছে, ওয়ারেন্টিও আছে।
এগুলো আবার হচ্ছে আপনার একটু কম রেটের মাল, আপনি 6000 টাকা করে, চৌকাঠ পাল্লা 6000 টাকা।
ঠিক আছে,
এটা হচ্ছে আপনার পাল্লাটা হচ্ছে শিলকুড়ি আর ফ্রেম রয়েছে মেয়াগুনি। এটা হচ্ছে কাঁঠাল কাঠের, নিচেরটা হচ্ছে আপনার কাঁঠাল কাঠের। এখন আপনি ওই যে ওই আগে দেখেছিলাম আপনি বিনারের কিছু পাল্লা ছিল আমার কাছে, টিকচামগুলো ফ্রেম, টিকচাম বিনারের পাল্লা। এটা হচ্ছে র অবস্থা আপনার 3 ফিট বাই 7 ফিট, এগুলো হচ্ছে 3 ফিট বাই 7 ফিট। এগুলো পাল্লা আছে আমার কাছে প্রায় তো 40 পিস, দশ আছে 40 পিস। এগুলোর প্রাইস পড়বে আপনার 6000 টাকা। আর কিছু চৌকাঠ আছে আমার কাছে সেগুন কাঠের, কেউ যদি এরকম সেম সেগুন কাঠের চৌকাঠ নিতে চাই তাহলে চৌকাঠে দেওয়া যাবে 5500 টাকা পড়বে। সাইজ যাই হোক, 2.5 ফিট 3 ফিট 3.5 ফিট যাই হোক, আপনি 5500 টাকা।
পুরাতন
না, এটি নতুন, এই চৌকাঠগুলো হচ্ছে নতুন।
নতুন। আচ্ছা
এখানে যথেষ্ট পরিমাণ প্লাস্টিকের ডোরও আছে, সেটা RFL কোম্পানির, বিভিন্ন প্রাইজের আছে। কেউ চাইলে আমাদের এখান থেকে RFL এর দরজা প্লাস্টিক নেওয়া যাবে।
আচ্ছা, RFL এ যে দরজাগুলো রয়েছে প্লাস্টিক ডোর, এগুলো কিরকম দাম ভাইয়া? একটু দাম বলে দেন।
আমার এখানে 6500 টাকা আছে, 3000 টাকা পর্যন্ত, মানে সর্বোচ্চ 6500, সর্বনিম্ন 3000,
আচ্ছা, 3000 টাকা থেকে শুরু করে 6500 টাকা পর্যন্ত।
6500 পর্যন্ত।
আচ্ছা, আর দর্শক যারা আছেন অবশ্যই ফিজিক্যালি শোরুমে আসবেন, আসলে একদমই স্পেস নেই পুরোপুরি দরজা দেখানোর জন্য। ভাইয়া অনেক ধন্যবাদ, দর্শক আমাদের সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো, সুন্দর সুন্দর কাঠের দরজাগুলো দেখাবেন। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
আপনাকেও ধন্যবাদ। আমাদের শোরুমটা হলো বারিধারা জে ব্লক, নতুন বাজার, বারিধারা J block, road number 5, MS Molla door and furniture. আমার মোবাইল নাম্বারটা হলো 01715789342।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।